প্রিয় দর্শক শ্রোতা, আমাদের Munajat কবুল হোক আমরা তো সবাই চাই, কিন্তু Munajat কবুল করার জন্য যে দোয়াগুলো পড়তে হবে, যে সময় Munajat করতে হবে, সে দোয়াগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা তো আমাদের Munajat অবশ্যই কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন সহজ ছয়টি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব। এই ছয়টি দোয়া যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা যদি চায় আপনার Munajat কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার মতো যদি ডাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি যে ব্যক্তি Munajat কবুল করাতে চায়, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে মোনাজাতের ছয়টি বিশেষ দোয়া ও কোন সময় Munajat করলে দোয়া কবুল হবে এই নিয়ম শিখে পরবর্তীতে সেও এই দোয়াগুলো আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার সব Munajat অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব দোয়া কবুলের বিশেষ কিছু সময় রয়েছে সেই সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই ছয়টি মোনাজাতের দোয়া সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দোয়া কবুলের বিশেষ কিছু সময় রয়েছে সেই সম্পর্কে। রাতের শেষ তৃতীয় অংশে দোয়া করলে সঙ্গে সঙ্গে দোয়া কবুল করা হয়। নবীজি বলেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয় অংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আসো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আসো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আসো আমার কাছে ক্ষমা প্রার্থী, আমি তোমাকে ক্ষমা করে দিব। বলুন সুবহানাল্লাহ।
আরেকটি দোয়া কবুলের সময় হলো শুক্রবার জুমার দিনের দোয়া। নবীজি বলেন, জুমার দিনে একটি সময় আছে যে সময়টা কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই সে চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে যে সময় ইঙ্গিত দেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার যে সময় দোয়া কবুল হয় ওই সময়ের হাত দিয়ে ইঙ্গিত দেন, তা হলো আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা হয়েছে আসর হতে মাগরিব পর্যন্ত। এই সময় শুক্রবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, সিজদার মাঝে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায় তা হলো সিজদার সময়। সুতরাং তোমরা যখন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাও সিজদার মধ্যে। আরেকটি সময় হলো রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। যখন রোজাদার ব্যক্তি ইফতার করে, ন্যায়পরায়ণ শাসক, নির্যাতিত ব্যক্তির দোয়া, এ তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। তারপর কদরের রাতের দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের লাভের আশায় লাইলাতুল কদরের রাতে জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশেষ করে ফরজ নামাজের পরের দোয়া। সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া দ্রুত কবুল হয়? তিনি বলেন, রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পরে। এই জন্য আমরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদের সময় আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে আমরা যদি দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন। এবং প্রত্যেক ফরজ নামাজের শেষে আমরা অবশ্যই দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। বিশেষ করে আজকের এই ছয়টি দোয়া আমরা অবশ্যই পাঠ করব। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদতের মগজ। তিনি আরও বলেছেন, দোয়াই ইবাদত।
দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট বান্দার দোয়া অপেক্ষা অধিক মূল্যবান জিনিসের আর কোনো জিনিস নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম দোয়ার কত দাম এবং দোয়া কোন কোন সময় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আমাদের দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, এখন জানব, এখন আলোচনা করব কোন সেই ছয়টি মোনাজাতের দোয়া সেই সম্পর্কে। সর্বপ্রথম মোনাজাত ধরবেন। মোনাজাত ধরিয়া এইবার বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো গুনাহ ক্ষমা করার জন্য দোয়া। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন এই জান্নাতের মধ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি স্বরূপ হিসাবে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। একজনকে পৃথিবীর এক মাথায় আর একজনকে পৃথিবীর ওই মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথা থেকে দীর্ঘ সাড়ে তিন শত বছর অঝরে ধারায় কান্না করেছিল। দীর্ঘ সাড়ে তিন শত বছর অঝোর ধারায় কান্না করার পর এইবার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেছেন। দয়াময় আল্লাহ তাআলার নিকট এই দোয়া এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা এই তাদের বলা দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি আয়াত হিসেবে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিভাবে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন তোমরা এটা পাঠ করো। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দিবেন। এই জীবনে তো গুনাহের কাজ আমরা কম করলাম না, একটু যদি ধ্যানে বসে যাই সাথে সাথেই গুনাহগুলো কোন দিন কোন জায়গায় কোন অন্যায় করেছি চুপে চুপে সেই পাপ গুনাহগুলো মাথার মধ্যে ব্রেন্ডের মধ্যে চলে আসে, কিন্তু নেকির কাজগুলো একটু কমই আসে। অর্থাৎ কোন দিন কোন নেক কাজ করছি সবগুলো কাজ কিন্তু মনে আসে না, কিন্তু কোন দিন কোন গুনাহের কাজ করছি সব গুনাহের কাজ কিন্তু মাথার মধ্যেই চলে আসে। এটি আল্লাহ তাআলা দিয়ে দেন। আল্লাহ তাআলা বলতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, এই যে দেখো এই গুনাহের কাজগুলো তুমি করেছো, আর এই গুনাহের দিকে যাইও না। এখনো সময় আছে, আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব গুনাহগুলো ক্ষমা করে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে তওবা করো। এই তো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো ইস্তিগফার সম্পর্কিত একটি আয়াত। আমরা চাইলে পাঠ করতে পারি, কিন্তু আমরা পাঠ করি না। এর কারণ কি জানেন? অলসতা, অবহেলা করে আমরা করি না। ইনশাআল্লাহ অলসতা অবহেলা করব না, বেশি বেশি পরিমাণে এই দোয়া পাঠ করব নামাজের পর এবং অন্য অন্য সময়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশত বারোর অধিক তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটাবার একটু ভাবুন তো, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক তওবা ইস্তেগফার করে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকে তাকাই সেদিকেই শুধু গুনাহ আর গুনাহ। এমন অবস্থায় আমাদের কত শত কত হাজার বার তওবা ইস্তেগফার করা দরকার। একটিবার ভেবে দেখুন তো প্রিয় দর্শক শ্রোতা। প্রিয় দর্শক, তারপরে দ্বিতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আপনি যদি দুনিয়াতে মহান মালিকের কাছে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, তাহলে এই দোয়া বেশি বেশি পরিমাণে বলবেন। মোনাজাতের সেই দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবেন ইনশাআল্লাহ। নবীজি সবসময় বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা নিয়মিত বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ সব কিছুই দিয়ে দিবেন, পাশাপাশি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, তোমরা এটা বলে দোয়া করো। দেখেন প্রিয় দর্শক, নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়াটা হলো আমলের জন্য একটা শস্য ক্ষেত্র। দুনিয়াতে তুমি যেমন এই আমল রোপণ করবা, যেমন বীজ রোপণ করবা, তেমনি ফল কিন্তু ওই পরবর্তী সময় পাইবা। ঠিক আমলের বীজ যেমন রোপণ করবা, আখেরাতে ঠিক তেমনই ফসলেও পাইবা।
যদি ভালো আমলের বীজ রোপণ করো তাহলে ভালো ফসল পাইবা, যদি মন্দ আমলের বীজ রোপণ করো তাহলে মন্দ ফসলও পাইবা। আবার দুনিয়াতে একজন কৃষক যদি ভালো বীজ রোপণ করে তার ক্ষেতের মধ্যে, তার জমিনের মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশা করতে পারে। কিন্তু যদি মন্দ পোকায় ধরা বীজ যদি রোপণ করে তার ফসলাদি জমির মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশাই করতে পারে না। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া হলো আখেরাতের একটা শস্য ক্ষেত্র। এইখানে তুমি যেমন আমল করবা ঠিক তেমন পুরস্কার তুমি আখেরাতে অবশ্যই পাইবা ইনশাআল্লাহ। তাই আমরা আখেরাতের কল্যাণ চাইব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নবীজি মোনাজাতের একটি সিস্টেম বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক ব্যক্তি ফরজ নামাজের পর মোনাজাত ধরেছেন। নবীজি ওই ব্যক্তিকে বললেন, ওহে মুসল্লি শোনো, তুমি মোনাজাত ধরে একটু তাড়াহুড়া বেশি করে ফেলেছো। শোনো, তুমি কি এভাবে দোয়া করবে আমি যেভাবে শিখিয়ে দেই? তুমি সর্বপ্রথম আল্লাহ তাআলার গুণগান গাইবে, তারপর নবীজির উপর প্রশংসা করবে, অর্থাৎ দরুদ শরীফ পাঠ করবে, তারপর তোমার নিজের জন্য, তোমার ভাইয়ের জন্য, তোমার পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবে। এতে দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব দোয়া অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি কিন্তু এই মুনাজাতের সিস্টেম বলে দিয়েছেন। দেখেন, আমরা যখন কোনো কিছু মানুষের কাছে কিছু চাই, তাহলে আমরা কি কঠিনভাবে চাই নাকি অনেক নমনীয় হয়ে চাই? আমরা তার কাছে গিয়ে বলি, ভাইজান আমি অনেক অসহায়, আমাকে কিছু দান করুন, আমি আপনার জন্য অনেক দোয়া করব। এইভাবে আমরা অনেক আকুতি মিনতি করে তারপর তার কাছে চাই, তারপর তার কাছে মায়া হয়। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে কিন্তু সেই আকুতি মিনতি করতে পেরেছি, যিনি একজন স্রষ্টা, যিনি আপনার ও ওই ভাইজানকে সৃষ্টি করেছেন। তো সেই ভাইজানের সাথে যদি এমন আকুতি মিনতি করতে পারেন, তো আপনার ওই ভাইজানকে যে সৃষ্টি করেছে, যে আপনাকে সৃষ্টি করেছে, যে এই কুল কায়নাতকে সৃষ্টি করেছে, ওই মহান মালিকের কাছে কিভাবে চাইতে হবে? প্রিয় দর্শক, এইটা কি একটু বোঝা যায় না? ইনশাআল্লাহ আমরা এই দোয়াগুলো পাঠ করে মহান মালিকের কাছে আকুতি মিনতি করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইব, তাহলেই আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বরে যে দোয়া কথা বলবো সেই দোয়াটি হলো, আমরা বলবো রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি আপনার দোয়াকে কবুল করাতে চান, নামাজকে কবুল করাতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। চতুর্থ নম্বরের দোয়া হলো আপনি আপনার প্রিয়জনদের জন্য দোয়া করবেন, অর্থাৎ আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রীর জন্য। এছাড়াও আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে নেককার সন্তান সন্ততি পর আশায়, নেককার স্ত্রী পর আশায় অথবা নেককার স্বামী পর আশায় আপনি বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি নেককার স্ত্রী চান অথবা নেককার স্বামী চান অথবা সুসন্তান চান, তাহলে বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন, নেককার স্ত্রী দিয়ে সাহায্য করবেন, নেককার স্বামী দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, চাইতে জানলে অবশ্যই পাওয়া যাবে, আমরা হয়তোবা চাইতে জানি না, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। তো প্রিয় দর্শক, এটা গেল চতুর্থ নম্বর দোয়া। পঞ্চম নম্বর, আপনি বেশি বেশি পরিমাণে এই দোয়া পড়বেন। নবীজি ও আবু হুরায়রা কোনোদিন এক জায়গা দিয়ে যাচ্ছেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্রে করতে পারে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো ঝেড়ে ফেলে দিবেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চারটি জিকির একত্রে করতে পারবেন, ভেঙে ভেঙেও করতে পারবেন।
প্রিয় দর্শক, ছয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আপনি Munajat ধরে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, আপনি Munajat ধরে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে তিনবার বলবেন। নবীজি দেখলেন এক ব্যক্তি Munajat ধরেছেন, নবীজি দেখলেন ওই ব্যক্তি Munajat শেষ করে তিনি তিনবার বলতেছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বলেন, শোনো, তুমি আজকে আল্লাহ তাআলার কাছে যা চাইবা তা পেয়ে যাবা, কারণ তুমি এমন একটি বাক্যর কথা বলেছ যে বাক্যর দ্বারা দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে দোয়ার মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বলেছিলাম চাইতে জানলে অবশ্যই পাওয়া যায়, আমরা তো চাইতে জানি না, আমরা কিভাবে চাবো? নবীজি বলেন, দোয়া তার দোয়ার সাথে সাথেই কবুল হয়। যে একেবারে হালাল রিজিক ভক্ষণ করে তার দোয়া কবুল সঙ্গে সঙ্গে হয়। যে হারাম খায় তার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। প্রিয় দর্শক, সর্বশেষ দোয়া হলো, আপনি যখনই Munajat ধরবেন, নবীজি বলেন মোনাজাতের সর্বশেষে তিনবার যদি ইয়া আরহামার রাহিমিন বলতে পারে তার সব Munajat আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করব সবাই বুঝতে পেরেছেন কত দামি এই দোয়াগুলো। যদি আমরা মোনাজাতের মধ্যে এই দোয়াগুলো পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদের Munajat কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কোনো কমতি নেই, চাইতে জানলে পাওয়া যাবে। এক ফোঁটা চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারি, সাথে সাথে সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চোখের পানির অনেক দাম। হাসরের মাঠে এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জাহান্নামকে ভয় দেখিয়ে ফেলবেন, এমন চোখের পানির দাম। আল্লাহ তাআলার কাছে আমরা চোখের পানি ছেড়ে দিয়ে প্রত্যেক ফরজ নামাজের পরে, তাহাজ্জুদের নামাজের পরে, আমি শুরুতে বলেছি কোন কোন সময়ে দোয়া কবুল হয়, এই সময়গুলো বিশেষ করে আমরা দোয়া করব, মোনাজাতের মধ্যেই এই দোয়াগুলো পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে Munajat ধরেই এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনের জানা অজানা ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত সকল গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন।